আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম পুণ্যরথযাত্রা। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের পুণ্যরথযাত্রা সর্বত্র শীঘ্রই আগমন। রথের রশি টানার আকর্ষণে বিভিন্ন প্রান্ত থেকে নানা স্থানে রথ ঘটে ভক্তকুলের মহামিলন। এইসব রথের মেলা প্রাঙ্গণে radhekrishna এর নামে একাগ্র চিত্তে ভক্তি নিষ্ঠা ভরে হয় নাম সংকীর্তন। সেই সাথে মহাপ্রভু jagannath সহ সুভদ্রা ও বলরামের নামেও হয় নানা সাধন ভোজন। তাদের ফুল চন্দন মালায় করা হয় সুসজ্জিত, আর সমস্বরে বলে জয় jagannath জি কি জয়। রথের মেলাগুলিতে সম্মিলিত ভক্তকুল শ্বেতা সাধন ভোজন, বিনোদন, কেনাকাটা সেরে বাড়ি রওনা হয়। এমন আনন্দ ঘন দিন সত্যি ভোলার নয়। কত প্রিয় আত্মীয় পরিজনের বহুদিনের সাক্ষাৎ হয়। এরকম দিনগুলি আসুক বছর বছর। এই রথের মেলায় বিচিত্র অভিজ্ঞতার স্মৃতি রয়। নমস্কার।